গঙ্গার তীরে অবস্থিত। পদ্মার পানি আর বুড়িগঙ্গার পানি কিন্তু রাত দিন পার্থক্য। সাবধান হয়ে যান। আমি একটা গল্প বলে আমার বক্তব্য শেষ করছি ভাই বোনেরা। আপনারা দেখেছেন এই যে ছাত্র সংসদ ইলেকশন হয়ে গেল, এই বিগত সংসদ সংসদ ইলেকশনে তারা কেমন করে ইঞ্জিনিয়ারিং করে যাই হোক তারা পাস করেছে। আমরা ছাত্রদল কিন্তু কোনো কিছু বলি নাই, তাদের ফলাফল মেনে নিয়েছি, তাই না? কিন্তু তাদের অবস্থাটা হয়েছে কিরকম, আপনারা কোনো ব্যাংক চেনেন না? কোনো ব্যাংক কোনো ব্যাংক কিন্তু পানিতে থাকে না, এই তারা জঙ্গলে মঙ্গলে মাঠে পর্যন্ত থাকে। একদিন এক কোনো ব্যাংক তার বাচ্চাকে নিয়ে খাদ্য সংগ্রহ করার জন্য তারা বাইরে গেছে। এখন মা কোনো ব্যাংক আর বাচ্চা কোনো ব্যাংক গেছে। এখন মা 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 কোনো ব্যাংক বাচ্চা কোনো ব্যাংক খাদ্য সংগ্রহ করার জন্য তারা ঘুরে বেড়াচ্ছে। প্রতিমধ্যে তারা খাদ্য সংগ্রহ করার পরে একসাথে হয়েছে। এখন বাচ্চা কোনো ব্যাংক মা কোনো ব্যাংককে বলতেছিল, মা আজকে তো একটা বিশাল ঘটনা ঘটে গেছে। তো কি বাবা? ওই আমি তো একটা বিশাল একটা প্রাণীকে দেখেছি। মা কোনো ব্যাংক বলে বিশাল প্রাণী? তো আমি হাতিকে দেখেছি, হাতি তো বিশাল বড়। এখন মা কোনো ব্যাংক মনে করে কিরে আমার একটা বিশাল প্রাণী দেখেছে, আমার চাইতে বিশাল প্রাণী আছে নাকি? ও বুকের মধ্যে ফু দিয়ে পেট বড় করে আর হম আমার চাইতে বড় প্রাণী আছে, আমার চাইতে আর কোনো বড় প্রাণী নাই। তারপরে আবার বলে, মা দেখতো এর চাইতে বড় প্রাণী দেখছো? না মা এর চাইতে বড়। পেট ফুলাতে ফুলাতে ফেটে গিয়েছে। তখন এই বাচ্চা কোনো ব্যাঙ কান্দে আর বলে, মা আমি তোমারে বললাম তুমি আর পেট ফুলে।